Hello everyone, good afternoon, welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, তোমাদের অনেকের কমপ্লেন, বৌদি তুমি রেগুলার কেন ভিডিও দিচ্ছ না, কেন লাইভ করছো না? একটাই প্রবলেম, সেটা হলো কি নেটওয়ার্কে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হচ্ছে। বিশ্বাস করো তোমরা, আমি নিজে বিরক্ত হয়ে যাচ্ছি। কারণ দেখো, আমি তো এখান থেকে একটা আয় করতে এসেছি, তাই না? তো সেখানে আমার আমি একটা ওয়াইফাই লাগিয়েছি, মান্থলি আমাকে আটশো টাকা করে দিতে হয়, রিচার্জ করতে হয়, বাট আমি নেট আমি একদমই পাচ্ছি না। বলে বলে হয়রান হয়ে গেছি, নেটের লোককে এখনও পর্যন্ত দিয়ে যায়নি নেটটা ঠিক করে। তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছে। যাও একটু সকালবেলার দিকে পাচ্ছে, আর সকালবেলার দিকে জানোই সকলের ঘরে রীতিমতন অনেক কাজ থাকে, তো সেই জন্য সেইভাবে করে হওয়া উঠছে না। মোটামুটি যখন ভাবছি ছটার থেকে আমি তোমাদের সঙ্গে লাইভ করবো কি কিছু ই করবো, ভিডিও শেয়ার করব, তখনই হয়ে যাচ্ছে প্রবলেম। তো বহু কষ্টে এটা আমি একটা করে রেখে দিয়েছিলাম। কী বলতো, যেটা মন যখন দেখবে অটোমেটিকলি তোমার কোনো কাজ ঠিকঠাক হবে না না তখন অটোমেটিকলি তোমার মুডটাও খারাপ থাকবে, মনটাও খারাপ থাকবে। তো সেম জিনিসটা আমার সঙ্গে হয়েছে, আমার মুডটাও খারাপ, মনটাও খারাপ। তবু আমি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো কেমন লাগলো আজকে ভিডিওটা প্লিজ কর জানাতে কেউ ভুলবে না, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share, channel subscribe করে যেও, ওকে? তো চলো মেন কথাতে আসি। তো যারা যারা এখনও আমার ট্যাঙ্গো আইডিটা ফলো করেনি, ঝটপট করে ট্যাঙ্গো আইডিটা ফলো করে ফেলো তো বৌদির সঙ্গে গল্প করতে হলে, কারণ ট্যাঙ্গো আইডিতে আমি কিন্তু রাত্রি বারোটার পর হলেও আসি, দশ মিনিটের জন্য হলেও আসি। তো তোমরা যারা যারা বৌদির সঙ্গে কথা বলতে চাইছো ট্যাঙ্গোতে কিন্তু চলে আসতে পারো, ঠিক আছে? তো চলো অনেক কথা বলে ফেললাম, অনেক ভকভক করে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ বলবে, একদম পিঙ্কি পিঙ্কি লাগছে বলবে কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষা করে আছি, কমেন্টস দেখবো কিন্তু যে আমাকে কেমন লাগছে। যদি বলো আমাকে পিঙ্কি পিঙ্কি লাগছে তাহলে খুব খুশি হব। তো দোলের ভিডিও কারা কারা দেখতে চাইছো প্লিজ এটাতে কমেন্ট করো, তাহলে সেইভাবে আমি দোলের ভিডিও শ্যুট করব। কারণ আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে আমি আমি অন্তত খুব দোল খেলতে ভালোবাসি। তো কারা কারা বৌদির দোলের ভিডিও এনজয় করতে চাইছো প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, তাহলে বৌদি তোমাদের সাথে সেই দোলের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ওকে? আর যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করেনি প্লিজ আমার ডেসক্রিপশানে চলে যাও, আর ইনস্টাটা যারা ফলো করেনি তারাও ঝটপট করে ইনস্টাটা ফলো করে সাবস্ক্রাইব করে দাও। কারণ আমি সাবস্ক্রাইবেশনে অনেকেই বলছে বৌদি তুমি সাবস্ক্রাইবেশনে ভিডিও দিচ্ছ না কেন, টোটালটাই নেটের প্রবলেমের জন্য আমি দিতে পারছি না, লাইভও করতে পারছি না, একটু অ্যাডজাস্ট করে নাও। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি, আমি দরকার পড়লে সিমটাকে অন্য সিমে কনভার্ট করে নেওয়ার চেষ্টা করছি, যাতে তোমাদের প্রবলেমটা, এই প্রবলেমটা আমারও যাতে না হয় আর তোমাদেরও যাতে ফেস করতে না হয়। তো চলো অনেক ভকভক করে ফেললাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি অলরেডি শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে এই ব্লু আর রান পিঙ্কিটাতে কেমন লাগছে আর একবার বলছি, বলতে কিন্তু কেউ ভুলবে না, ওকে? তো সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। খুব খুবই আনন্দ করো আর সাবধানে দোল খেলো, চোখে চশমা ব্যবহার করো, এটুখানি বলবো, কারণ চোখটা আমাদের খুবই একটা দামি জিনিস। তো এখনকার রং ভালো না, সেই জন্য আমি সবাইকেই বলবো যে চোখে চশমা পরে দোল খেলার জন্য। ওকে, তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক সুস্থ থেকো। আর আগামীকাল আর একটা সুন্দর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।